আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ডিপ্লোমা সরকারি প্রতিষ্ঠানের যে ভর্তি পরীক্ষা হলো সেটা নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে আমরা সেট মেঘনা নিয়ে আলোচনা করব। মেঘনা, যমুনা বা হচ্ছে অন্য যে সেট আছে, তো এগুলো সেটের মধ্যে হচ্ছে একই পর একই কোশ্চেনগুলো এলোমেলো করে দেওয়া আছে আর কি। তো 70 মার্কের পরীক্ষা, 60 মিনিট সময় ছিল। তো একদম নির্ভুল সমাধান পাবেন 100%। তো সমাধানগুলো দেখতে থাকেন, আর যারা নতুন নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখলেই আর কি আপনি কত মার্ক পাবে, বা আপনার ছোট ভাই, আপনার বোন হতে পারে বা ভাগ্নে হতে পারে, তো তারা কত মার্ক পাচ্ছে সেটা একদম সঠিকভাবে জানতে পারবেন আর কি। পারমাণবিক চুল্লিতে কি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইউরেনিয়াম ব্যবহার করা হয়। ইত্যাদি হচ্ছে শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ইতিযোগ আদি। হ্যাঁ, এগুলোর ব্যাখ্যা হচ্ছে পরবর্তী এসে ভিডিও শেষের দিকে বলে দিব আর কি। তো যারা ব্যাখ্যা দেখতে চান শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে যেটা মান হবে -1 দিলে হয় 3 হয়, -1 দিলে কি হবে? 3 হবে। নিচের কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স? যেখানে প্রশ্নবোধক থাকবে সেটা ইন্টারোগেটিভ হবে। Do you like short story, এটা হবে। আর -1টা এক্সের জায়গায় বসাই দিলে অ্যান্সারটা বের করতে পারবেন আপনি নিজেই। কোনটি রিনিউয়েবল এনার্জি, মানে কোন এনার্জিটা বারবার হচ্ছে নতুন করে ইউজ করা যায় আর কি, সৌরশক্তি সেটা। একজন লোক পূর্ব দিকের সাথে 90 ডিগ্রি কোণের ডান দিকে গেলেন, তার বর্তমান অবস্থান কোন দিকে হবে? দক্ষিণ দিকে হবে। এগুলোর ব্যাখ্যা পরবর্তী ছবিতে আছে। The books are dash dash the table, শূন্যস্থানে কোন হবে? অন হবে। কেন হবে? কোনো কিছুর সাথে লেগে থাকলে অন হয় প্রিপোজিশন। নিচের কোনটি রাইট ফর্ম অফ ভার্ব হয়েছে? দি লিভ হবে। দি লিভস কেন হবে না? লিভস হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার জন্য হয়, আর লিভ হচ্ছে প্লুরালের ক্ষেত্রে হয়, যেহেতু দে বলতে পারে এটা, they live in Dhaka, তো তারা হচ্ছে ঢাকায় বাস করে, এটা বোঝাচ্ছে। বাইনারি সিস্টেমে আমরা জানি দুইটা জিনিসই ইউজ হয়, সেটা হচ্ছে 0 আর 1, ঘ নম্বর উত্তর। তারপরে হচ্ছে বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? এটা হচ্ছে ব্যারোমিটার। এটা কি? ব্যারোমিটার। স্বাধীন শব্দটির বিপরীত শব্দ হচ্ছে পরাধীন, ঠিক আছে। He is very friendly, সেন্টেন্সে ফ্রেন্ডলি শব্দটি কি হয়েছে? অ্যাডজেক্টিভ হয়েছে। কারণ কি? এটা গুণ বর্ণনা করছে। ভেরি ফ্রেন্ডলি, সে কেমন? সে হচ্ছে অনেক বন্ধুসুলভ আর কি। সিপিইউর পূর্ণরূপ কি? সিপিইউর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, মানে তার মানে হচ্ছে গ নম্বরটা, ঠিক আছে। পিঁপড়াতে কোন অ্যাসিড থাকে? ফর্মিক অ্যাসিড থাকে, খ নম্বর। তারপরে যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে পরিবাহী বলে, এটা আপনারা জানেন। নিচের কোন সেন্টেন্সটি সঠিক? I don't know how to swim, I can not swim, I don't know swim, I do not can swim. প্রথমে দুইটা একদমই বাদ। আর গ নম্বরে হচ্ছে I can not swim, এটাও সঠিক। I don't know how to swim, এটাও সঠিক। কিন্তু দুইটার মধ্যে can not swim যখন আমি বলতেছি, বা এটার অর্থ হচ্ছে যে আমি একদম সুইম করতে মানে পারবোই না কোনো সময়, এরকম বোঝাচ্ছে যে আমার দ্বারা সুইম করা সম্ভব না। I don't know how to swim, এটা দ্বারা বোঝাচ্ছে যে আপনার স্পেসিফিক স্কিলটা নাই আর কি, এই জন্য এটা বেশি সঠিক, ঠিক আছে? তো ব্যাখ্যা সহ বলে দিচ্ছি, আর ব্যাখ্যা সহ পরবর্তী ছবিতে ক্লিয়ার করব, তো ইনশাআল্লাহ খুবই উপকারী হবে আর কি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক বি ও দশক স্থানীয় অঙ্ক যদি এ হয় তাহলে সংখ্যাটি কি হবে? দশক স্থান যেহেতু বলছে তাহলে 10 থাকবে, 10 এ হবে প্লাস কি হবে? বি হবে। তারপরে বলছে দেখেন এ বি এর ছেলে, বি সি এর ভাই, এ বি এর ছেলে তার মানে হচ্ছে বি সি এর ভাই, মানে বি আর সি দুই ভাই, তাহলে সি এর যে ভাই মানে ছেলেটা হবে সে এ এর কি হবে? ভাই হবে, চাচাতো ভাই হবে। তাহলে এটা হবে হচ্ছে কি ঘ নাম্বারটা। পানি কত ডিগ্রি কত তাপমাত্রায় বাষ্প পরিণত হয়? 100 ডিগ্রি সেলসিয়াস, এটা আপনারা জানেন। আর 5 যোগ 8 যোগ 11 যোগ 14 এই ধারাটা যেটা আছে তার তৃতীয় পদ কত হবে? 3 নম্বরে আছে কি 11, তাহলে 11 হবে। সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ এ, নিচের কোণটি সঠিক? সূক্ষ্ম কোণ আর কি এ কোণটা আমরা জানি সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, সাইন এ ইকুয়াল কি হবে? লম্ব বাই অতিভুজ, তার মানে ক নাম্বারটা উত্তর, ঠিক আছে? তারপরে হচ্ছে কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখছে? মাইকেল মধুসূদন দত্ত, তাই না? এটা তো আমরা সবাই জানি। গাছ থেকে একটি ফল মাটিতে পড়লো, এটি কোন বলের উদাহরণ? মহাকর্ষ বলের উদাহরণ, ঠিক আছে? এটা কি মহাকর্ষ? মহাকর্ষ বলতে বোঝাচ্ছে সবকিছুকে আকর্ষণ করে আর কি, আমাদের এই জন্য নিচের দিকে পড়ে, উপর দিকে চলে যায় না। নিচের কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস? নিয়ন। তারপরে এক্স ইকুয়াল 0, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে একই হয়, ঠিক আছে? ঘ নম্বর উত্তর হবে। আমাদের জাতীয় কবিকে এটা খুবই সুন্দর মানে সহজ কোশ্চেন, কাজী নজরুল ইসলাম, ঠিক আছে? একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু একদিকে বর্ধিত করলে বহিস্থ কোণ কত হবে? 120 ডিগ্রি হবে, ঠিক আছে? একটু বর্ধিত যদি করে দেওয়া হয় তাহলে সমবাহু যেহেতু ত্রিভুজ তাহলে তিনটা কোণই হবে 60 ডিগ্রি করে, একটু বর্ধিত করলে যেহেতু সরল কোণ হয় 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ দিলে 120 ডিগ্রি হবে। নিচের কোণটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন বলতে বোঝায় যে যেটা হচ্ছে কাউন্ট করা যায় না, গণনা করা যায় না। মানুষ গণনা করা যায়, কান্ট্রি গণনা করা যায়, ব্যানানা গণনা করা যায়, কিন্তু সুগার, চিনি দেখেন কতগুলো দানা, ভাত এরকম আর কি, এগুলো গণনা করা যায় না। তাহলে এখানে অ্যান্সার হবে গ নাম্বার সুগার। যদি টিকিট চেকার ট্রেনের সাথে সম্পর্কিত হয়, টিকিট চেকার বা টিটি বলি যাকে, এটা তো ট্রেনের সাথে সম্পর্কিত। আম্পায়ার কিসের সাথে সম্পর্কিত এটা বলার দরকার নেই, এটা হচ্ছে ক্রিকেটের জন্য, তাই না? তো পিচ ক নাম্বারটা হবে।
বৃত্তের ব্যাস যদি ডি হয়, ব্যাসার্ধ আর হলে কোনটি সঠিক? আমরা জানি যে ব্যাস হচ্ছে কি ব্যাসার্ধের দুই গুণ, তাহলে ডি ইকুয়াল টু আর হবে, তার মানে হচ্ছে খ নম্বরটা হবে এখানে D equal to R. Mobile hotspot কি কাজ করে? ইন্টারনেট আমরা শেয়ার করি হটস্পটের মাধ্যমে, ওয়াইফাই কানেক্ট করে, তাই না? তাহলে internet sharing by wifi. A to the power m divided বা slash a to the power n। তো এটাকে হচ্ছে কি হচ্ছে ভাগাকারে আছে, তার মানে হচ্ছে মাইনাস হয়, ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। X square minus x square minus six x square, তারপরে আচ্ছা x square minus x minus হচ্ছে সিক্স দেওয়া আছে, এটার অ্যান্সার হবে x minus three x plus two। এটা হচ্ছে করে দিচ্ছি আমি, তো শেষের দিকে দিয়ে দিব আর কি। X minus three x plus two হবে, এক্স মাইনাস থ্রি কোথায় আছে? এই যে ক নম্বর অ্যান্সারটা, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4, ক নম্বরটা। পুকুর চুরি মানে বড় রকমের চুরি। Fill in the blanks with appropriate preposition কি হবে? He is a university student. Can হবে? ইউ, ইউ উচ্চারণ আসতেছে, ইউ এর প্রথম অক্ষর ওয়াই, যেটা ভাওয়েল না, এই জন্য এ হবে। পাঁচজন লোকের 5 পৃষ্ঠা লিখতে 5 মিনিট সময় লাগে, তাহলে একজন লোকের এক পৃষ্ঠা লিখতে কত সময় লাগবে? 5 মিনিটই লাগবে। কেন? পাঁচজন লোকের 5 পৃষ্ঠা যে লেখে প্রত্যেকের 5 মিনিট করে লাগে, তার মানে একজনের 5 মিনিট, একজন এক পৃষ্ঠা লেখে 5 মিনিট করে, তো এটাই অ্যান্সার হবে আর কি, ঠিক আছে। তাহলে প্রত্যেকের 5 মিনিট করে সময় লাগে এক পৃষ্ঠা করে লিখতে, আর একই সময় যেহেতু লেখে পাঁচজন, তাই 5 পৃষ্ঠা হয়েছে। আচ্ছা, তারপরে পরের কোশ্চেনগুলোতে আসি যে ত্বরণের একক কি? ত্বরণের একক হচ্ছে MS inverse 2, গ নম্বরটা। চুম্বকের মেরু কয়টা? দুইটা, নর্থ আর সাউথ। তারপরে আছে হচ্ছে x minus two x plus three, এটাতে কি হবে দেখেন, এ এক্স প্লাস থ্রি আছে, সমানচিহ্নের পাশে গেলে মাইনাস থ্রি আর প্লাস টু, তাহলে এক্স ইকুয়াল প্লাস টু বা কি হবে মাইনাস থ্রি হবে, এক্স ইকুয়াল প্লাস টু আর মাইনাস থ্রি অথবা কি হবে মাইনাস থ্রি হবে। এটা হচ্ছে এই যে গ নম্বর অ্যান্সারটা, ঠিক আছে। তারপরে জৈব যৌগে কোন মৌলটি অবশ্যই থাকবে? সেটা হচ্ছে কার্বন থাকবে। Fill in the blanks with appropriate article. He is an honest man. Honest আসতেছে, ও আসতেছে, যদিও এখানে এক্স আছে, তারপরও উচ্চারণ হচ্ছে আমার ও, ভায়োল আসতেছে, তাই কি হবে অ্যান হবে। সকল নেটওয়ার্কের জন্য কি ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া তো কোনো নেটওয়ার্ক তৈরি হবে না। অ্যাসিডের ধর্ম কি? অ্যাসিড হচ্ছে লাল করবে আর কি, লাল, অ্যাসিড লাল আর হচ্ছে ক্ষার হচ্ছে নীল, মনে রাখবেন। নীল লিটমাসকে লাল করে। একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 আর 5, তাহলে 7 7 14 আর 5 5 10, 24 হবে, ঠিক আছে? বাহুগুলা পরিসীমা বের করতে বলছে, তো গ নাম্বারটা হবে। তারপরে হচ্ছে x plus y equal 7, 2x equal 8, y এর মান কত? তাহলে এক্স এর মান 4 আসতেছে, 8কে 2 দ্বারা ভাগ করলে, আর এখানে যদি আমি 4 বসাই তাহলে ওয়াই এর মান কত আসতেছে? 3 আসতেছে। 7 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 3 হবে, তাই না? কবি জসীমউদ্দিনের উপাধি কি? তিনি হচ্ছে কি ছিল? পল্লী কবি ছিল, তাই না? 1 থেকে 9 পর্যন্ত কয়টা আছে? 1 থেকে 9 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 4টা, 2 3 5 7। নিচের কোন যৌগটি ক্ষার? এই যে OH যেটা থাকে সেটা ক্ষার হয়, NaOH, sodium hydroxide. তারপর আল্লাহর অস্তিত্বে যে বিশ্বাস করে তাকে বলা হয় আস্তিক, হ্যাঁ, তাকে কি বলে? আস্তিক বলে। তারপরে গোল্লায় যাওয়া মানে হচ্ছে নষ্ট হয়ে যাওয়া, খ নম্বরটা হবে। It has been raining for 2 hours হবে, কেন? ঘ নম্বরটা অ্যান্সার হবে। ফর বলতে বোঝায় সময়কালটা বোঝাচ্ছে যে কতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, আর আমি যদি শুরুর কালটা বলতাম তখন সিন্স হইতো। শব্দের বেগ কোন জায়গায় বেশি? কঠিনে বেশি, এটা সবাই জানেন। তারপরে হচ্ছে কাজের একক হচ্ছে জুল। তারপরে আছে হচ্ছে দেখেন 3x² minus x plus 5 এ এক্স এর সহগ কত? সহগ মানে পাশে যেটা থাকে, এক্স এর সাথে কিছু নেই মানে এক গুণ অবস্থায় আছে, তাহলে -1 হবে, ঘ নম্বরটা অ্যান্সার। দুটি ভগ্নাংশ 1/3 এবং হচ্ছে 1/5 হলে কোনটি সঠিক? উপরের অংশটাকে আমরা কেক হিসেবে বিবেচনা করতে পারি আর নিচের অংশটাকে হচ্ছে মানুষ হিসেবে বিবেচনা করব। তাহলে আমাদের ভগ্নাংশের অঙ্কগুলো মুখে মুখে ক্যালকুলেশন করা সম্ভব। তো একটা কেক তিনজন যদি খায় তাহলে পিসগুলো বড় হবে, আর একটা কেক যদি পাঁচজন খায় তাহলে কি হবে? পিসগুলো ছোট হবে। তার মানে এখানে আমার পিসগুলো বড় হচ্ছে, তার মানে 1/3 বড় হবে, ঠিক আছে? 1/3 কোথায় বড় আছে? এই যে ক নম্বরে 1/3 1/5 থেকে বড় আছে। অক্সিজেনের যোজনী কত? 2, ঠিক আছে? H2SO hydrogen, আপনি পানির সংকেতটা যদি দেখেন H2O, তো হাইড্রোজেন দুইটা ছেড়ে দেয়, অক্সিজেন দুইটা নেয়, ঠিক আছে? তারপর হচ্ছে খাবার লবণের সংকেত কি? NaCl, sodium chloride, এটা আমরা জানি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা তো আর বলার কিছু না, এখন সবাই জানে এটা AI। 10 জন শিশুর ওজন যথাক্রমে 10, 9, 8, 6, 9, 12, 13, 9 এরকম দেয়া আছে। তাহলে আসলে প্রচুরক কি হবে? যেহেতু 9 চারবার আছে, 9 বেশি বার আছে, তাহলে কি হবে? প্রচুরক 9ই হবে। প্রচুরক মানে হচ্ছে প্রচুর থাকবে, কোন উপাদানের মধ্যে হচ্ছে যে এই মানটা সবচেয়ে বেশি থাকে। তবে নিচের কোনটি কারেক্ট স্পেলিং? গ্রামার, MAR যেটাতে আছে গ্রামার, এটা হচ্ছে আমার ঘ নাম্বারটা হবে। তারপর tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, 0, 1/√3, 1 √3 অসংজ্ঞায়িত, ঠিক আছে? এইভাবে আর কি। মাঝেরটা হচ্ছে 45 ডিগ্রি। আকাশে বেড়ায় যে সে কি হবে? আকাশচারী হবে, তাই না?
তারপরে হচ্ছে 0.1 আছে, আর আছে হচ্ছে 0.01 ইকুয়াল কত? এটা হচ্ছে দেখেন পয়েন্টের আগে এখানে দুই ঘর আছে, তাই না? পয়েন্টের পরে দুই ঘর, এখানে পয়েন্টের আগে পয়েন্টের পরে এক ঘর, তিন ঘর। তাহলে এক আর এক গুণ করলে এক হবে, আর তিনটা ঘর যেহেতু আছে ফিল আপ করতে হবে, আমার দুইটা শূন্য দিয়ে ফিল আপ করে দিব, ঠিক আছে? তাহলে মানে গ নাম্বার অ্যান্সার হবে। স্বাভাবিক বয়স্ক লোকের চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? এটা হচ্ছে 25 সেন্টিমিটার, এটা বই দেওয়া আছে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি হয়, তাই না? এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার হবে, ঘ নাম্বার। যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তাহলে ঢাকা দিল্লির কোন দিকে? পূর্ব দিকে। এগুলার ব্যাখ্যাও দেওয়া আছে, চিত্র আর্ট করে দেখা দিচ্ছি। পরীক্ষার সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইক্ষা, পরিযোগ ইক্ষা, তার মানে হচ্ছে এই যে এটা, ঠিক আছে, ঘ নাম্বারটা পরিযোগ ইক্ষা, ঘ নাম্বারটা হবে। কোনটি ইনপুট ডিভাইস? মনিটর হচ্ছে এখানে আমরা দেখতে পারি, এটা হচ্ছে আউটপুট, আমি একটা টিপলাম এটা দেখতে পাচ্ছি, এটা আউটপুট, এটা বাদ। স্পিকারও শুনতে পারি, প্রিন্টারও আমার তথ্য দেওয়ার পর প্রিন্ট করে, তাহলে এই তিনটাই বাদ, তাহলে স্ক্যানার হবে। Log 5 to the power 5, এটার অ্যান্সার কি হবে? 1। এটার সূত্র হচ্ছে log a to the power a equal 1 হয়। তো আশা করি বোঝা গেছে। আর এখন হচ্ছে ব্যাখ্যাগুলো দেখা দিচ্ছি। তো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন হচ্ছে আমরা সলিউশনের দিকে যাই, ব্যাখ্যাগুলো যাই। এই যে খ নাম্বার পিচ যেটা আছে সেটা হচ্ছে আম্পায়ার খেলায় থাকে, এই জন্য পিচ হয় 1। এই যে লেগে থাকলে যেটা বললাম সুগার গণনা করা যায় না। তারপর হচ্ছে যে 1 2 3 4 5 6 এগুলোর মধ্যে 2 3 5 7কে ভাগ করা যায় না। মৌলিক সংখ্যার সংজ্ঞা কি? সেটা হচ্ছে যে এক আর অন্য সংখ্যা, এক আর ওই সংখ্যা ভিতরে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আর এক মৌলিক সংখ্যা না কেন? কারণ তার দুইটা উৎপাদক নাই, ঠিক আছে, একটা আছে, শুধু একই হয়, এই জন্য চারটা। আর এই যে মাইনাস আছে, মাইনাস থাকলে বিয়োগ হবে, ভাগ থাকলে, তাই না, ভাগ থাকলে কি হবে? বিয়োগ হবে আর কি। স্ক্যানার I don't know, এটা বললাম। সেন্টার পজিশন এটা বলছে 5 মিনিট। এই যে একজন লোকের, এই যে এই লোকেরও একটা পৃষ্ঠা লিখতে 5 মিনিট লাগে, এই লোকেরও এইটা লিখতে 5 মিনিট, এইভাবে 5 মিনিট করে প্রত্যেকেরই লাগে। আর এইভাবে এক টাইমে 5 মিনিটে 5টা পৃষ্ঠা লেখা হয়। তাহলে 5 মিনিটে একজন লোকের 5 মিনিট করে লাগে, পাঁচজনের প্রত্যেকের 5 মিনিটে এক পেজ করে লেখে, মানে 5 মিনিটে পাঁচজন লোক 5 মিনিট করে লাগে প্রত্যেকের, আর এক পেজ করে লেখে আর কি ওই সময়ের মধ্যে। আচ্ছা, তারপরে হচ্ছে ইতিযোগ আদি কেন হবে? ইকার ও হ্রস্ব ইকার ও দীর্ঘ ইকারের পরে অন্য স্বরধ্বনি আছে। দেখেন এই যে হচ্ছে হ্রস্ব ই ইতিতে আছে, আবার আদি আছে, এখানে আ আছে, এই জন্য কি হয় তখন হচ্ছে জ ফালা হয়, ঠিক আছে, এবং এই তয়ের সাথে এটা যুক্ত হয়ে যায়, পূর্ববর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত হয়। অ্যাডজেক্টিভ এটা বলছি। আর এই যে এখানে হচ্ছে অঙ্কের সলিউশনগুলো দেওয়া আছে, এই যে করে দিয়েছে মিল টার্মটা, ঠিক আছে। তারপরে হচ্ছে যে দেয়া আছে, পরাধীন, প্রশ্নবোধক চিহ্ন আছে, তাই এই যে সূত্রগুলো লিখে দিছি, হিসাবগুলো দেয়া আছে, হ্যাঁ, সমাধানগুলো দেয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তারপর এই যে এখানে হচ্ছে আপনার সামুদ্রিক অঙ্কটার সমাধান দেয়া আছে। আচ্ছা, তারপরে হচ্ছে চাচাতো ভাই এটা বলছে যে আপনার অক্সিজেনের 2 কেন, এটা দেখাই দিছি। এই যে আপনার ওয়াই এর মানটা বের করার সমাধানটা দেখাই দিছি। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার সহগের অঙ্কটা দেখাই দিছি। অঙ্ক সব একদম ছোট করে সমাধান করা আছে। এই যে ব্যারোমিটার, 25 সেন্টিমিটার এগুলা দেখানো আছে, ঠিক আছে। এগুলা স্ক্রিনশট নিয়ে নেন, প্রথম থেকে দেখাই দিই। এই যে, এই যে, এই যে, এই যে, আচ্ছা, এই যে লিভ ইন কেন এটা প্লুরাল হয় এটা বললাম, হ্যাঁ, নীল লিটমাস অ্যাসিড লাল এটা বলছি। তারপরে হচ্ছে পাওয়ার যদি কোনো হয় শূন্য হয় তো বললাম, তাই না? ফর্মিক অ্যাসিড হবে, কি থাকে, ফর্মিক অ্যাসিড থাকে, এগুলো বলছি। অনেস্ট কেন হবে, এ কেন হবে, এগুলো বলা হয়েছে, এগুলো ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে। কার্বন কেন হবে এগুলো বলছি, এই যে সব ব্যাখ্যা সহ দেওয়া আছে, স্ক্রিনশট তুলে নেবেন। আর এই যে দেখেন এফ এক্স এরটা এই যে -1-এর উপরে যে এই অঙ্কটা খালি করায় দেওয়া হয় না বা বোঝাই দেওয়া হয় না, এটা দেখেন -1 আছে, এইটার উপর যদি কিউব করি তিনটা মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আবার প্লাস আর মাইনাস গুণ করলে কি হবে, মাইনাস হবে। তাহলে কিউব যদি পাওয়ার পজিটিভ হয় মাইনাসের উপরে তাহলে সেটা প্লাস হয়ে যায়, যদি হচ্ছে সরি যদি পাওয়ার হচ্ছে জোড় সংখ্যক হয় তাহলে হচ্ছে প্লাস হয়, যদি বিজোড় সংখ্যক হয় তাহলে মাইনাস হয়। তাহলে -1 আর এখানে মাইনাস আছে সামনে, মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে। আর 3 আছে 3 হবে, 3 আর 1 যোগ করলে কত হবে 4, 4 থেকে একবার দিলে কত হবে 3, ঠিক আছে। এই জিনিসগুলো এখানে দেওয়া আছে, আশা করি সবার ভালো মতো বোঝা গেছে। আচ্ছা, পরিযোগ ইক্ষাতে কি হয়েছে, ইকার আর দীর্ঘ ইকার মিলে ইকার হয়, এটা হচ্ছে আপনার ব্যাকরণের নিয়ম আর কি, এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, এই যে অঙ্কটায় এই যে আমি বললাম যেটা যে তিনটা কোণ সমবাহু ত্রিভুজের কোণগুলো সমান হয় 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি, আর যেহেতু সরল কোণ এই যে দেখা দিচ্ছে 180 ডিগ্রি হয়, তাহলে এই 60টা বাদ দিলে কত আসে 120, তাহলে এটার মান কত হবে 120 হবে, ঠিক আছে। আচ্ছা, এই আর কি 70টা সমাধান দেওয়া হলো। আর এই যে এখানে হচ্ছে আপনার মানসিক দক্ষতা এবং হচ্ছে সাধারণ জ্ঞানের যে ইয়া পার্টটা আছে আর কি, পশ্চিম উত্তরে এই টাইপের। তো দেখেন এখানে যে একটা লোক দাঁড়ায় আছে পশ্চিম পূর্ব পাশে, তার ডানে হচ্ছে যখন আপনি যদি পূর্ব পাশে দাঁড়ায় দেখবেন ডান পাশে দক্ষিণ থাকে, বাম পাশে হচ্ছে আপনার উত্তর থাকে আর কি। তো 90 ডিগ্রি করে কখন যাব, তো এই পাশে হবে না, এই পাশে 90 ডিগ্রিতে আসতে হবে, তখন দক্ষিণ হবে। আর পশ্চিমে যদি ভারত থাকে তার মানে দিল্লিও পশ্চিমে আছে, আর বাংলাদেশ যদি পূর্বে থাকে ঢাকাও পূর্বে আছে। দেখা দেওয়া হয়েছে সুন্দর করে, ঠিক আছে। আশা করি ভিডিওটা সবার জন্য উপকারী হবে এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাইকে জানাবেন। আসসালামু আলাইকুম।